আসসালামু আলাইকুম, RAKIB'S MOM চ্যানেলে সবাইকে স্বাগত। নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে নতুন আরও একটি ব্লগ শুরু করছি। আর পুরো ভিডিও জুড়ে আমি mukta moni থাকছি আপনাদের সাথে। আশা করছি যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমিও আমার পরিবার নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। 2024 শেষ হয়ে 2025-এ পা রাখলো। এভাবেই একটি বছর কেটে গেল জীবন থেকে। একটি বছর, দুইটি বছর, তিনটি বছর, এভাবে করে হয়তো একদিন চলে যাব মৃত্যুর দ্বার প্রান্তে। তবুও জীবনের কাজকর্ম থেকে নিজেকে তো বিমুখ করতে পারি না। জীবন জীবনের গতিতেই চলতেই থাকবে। নতুন বছরের আগমনে যেমন আনন্দ লাগে, তেমনি কিন্তু পুরনো বছরটি বিদায়ের মুহূর্তে কষ্টও লাগে। তো আমার কিন্তু ভীষণ কষ্ট লাগছে পুরনো বছরটির জন্য, কারণ কথায় আছে যায় দিন ভালো যায়, আসে দিন খারাপ। জানি না আগামী বছরটি কেমন যাবে। সবার দোয়া একান্তভাবে কামনা করছি। আর সবাইকে আরও একবার নতুন বছরের শুভেচ্ছা। নরসিংদীর সে বিখ্যাত পার্ক golden star park, সেখানে আজকে আমরা যাব। তো খুব ভোরে উঠে গিয়েছি, সকাল 6টা থেকে রেডি হচ্ছি। সকাল সকাল না গেলে আবার আসা যাবে না। তো শীতকাল যেহেতু এখানে খুব সময় খুব কম পাবো। আর এখানে একটি চাদরও জড়িয়ে নিয়েছি। তো আমি রেডি হয়ে গিয়েছি, এখনই বের হয়ে যাব। আমার বোন এই যে তালা লাগিয়ে দিচ্ছে। তো চলুন আমরা ঘুরে আসি।
বের হতে হতে ৯টা বেজে গিয়েছিল। আর দীর্ঘ অনেকটা পথ জার্নি করার পর এখন প্রায় 12:30টার মতো বাজে। আর আমরা এখন যমুনা নদীর ওপরে যে নগরকান্দি ব্রিজ আছে ওইটাই পার হচ্ছি। আর ওই তো দূরে ছাতার মতো দেখতে দেখা যাচ্ছে, ওইটাই কিন্তু পার্ক। আমরা পার্কে এসে নেমে গিয়েছি, এখন হচ্ছে প্রবেশ করব। এই তো golden star park. এখানে প্রবেশ করতে জনপ্রতি 100 করে টাকা লাগে। তো এখান দিয়ে ঢুকে এই ব্রিজটা পার, ওভার ব্রিজটা পার হয়ে কিন্তু অপর পাশে যেতে হয়। তো এই তো এখানে আমরা যাচ্ছি, এখন প্রবেশ করলাম। তো কিছু সময় ঘুরে ঘুরে দেখি। আমরা যেহেতু 12:30টার দিকে এখানে এসে পড়েছি, তো এখানে কিন্তু তেমন মানুষ ছিল না, কারণ এত তাড়াতাড়ি পার্কে কোনো মানুষ আসে না। আমরা যেহেতু আবার অনেক দূরের পথে যাব, সেই জন্য একটু তাড়াতাড়ি চলে আসছি যাতে তাড়াতাড়ি বের হতে পারি। এখানে হচ্ছে এই পার্কের কাজকর্ম চলতেছে, তো আমরা একটু গড় সিজনে চলে আসছি। এই ভিডিওটা আমার কিন্তু 2024 সালের, ওই যে আমি বেড়াতে গিয়েছি আমার বোনের বাড়িতে তখনকার। তো ওইটা আপলোড করতে করতে কিন্তু নতুন বছর চলে আসছে, তো নতুন বছরেই এই ভিডিওটা আপলোড দিচ্ছি। আর এই যে এই পার্কের মেইন বিশেষত্ব হচ্ছে ছাতা আর হচ্ছে ফুলের গাছ। তো এখানে ছাতা নতুন করে লাগাচ্ছে এখানকার কর্মীরা, অনেক জায়গায় নাই, তো এখানে আরও লাগিয়ে নিচ্ছে। আর এখানে ফুলের গাছগুলো নতুন করে লাগানোর প্রসেসিং চলছে। তো অনেক কর্মীরা এখানে কাজ করছে। আর ওই যে নগরকান্দি ব্রিজটা কিন্তু দেখা যাচ্ছে খুব সুন্দরভাবে। এখানকার যে রাইডগুলো আছে এখনও ভালোভাবে চালু হয় নাই, যেহেতু মানুষ কম। তো আমরা আর কি করব, ঘুরে ঘুরে দেখছিলাম নানা ধরনের ফুলের গাছ। এখানে ফুলের গাছগুলো খুব কম ছিল, কারণ ওরা কাজ করতেছে বললামই। আর এখানে দেখেন কত সুন্দর করে ফুলগুলো ফুটে আছে। তো ভিডিও দেখে কিন্তু আমরা এখানে এসেছি, ভিডিওতে কিন্তু দেখতে আরও অনেক সুন্দর লেগেছিল। এখন বাস্তবে তত একটা লাগছে না, কারণ ওরা এখনো গুছিয়ে উঠতে পারে নাই। আগামী মানে এটা যেহেতু 24-এর ভিডিও, তো ওরা 25 সালের জন্য কিন্তু সুন্দরভাবে গুছিয়ে নিবে নতুন বছরের জন্য। তো আমরা হয়তো নতুন বছরে আসলে আরও ভালো উপভোগ করতে পারতাম এই পার্কের জিনিসপত্র বা সৌন্দর্যটা। অনেকক্ষণ ঘোরাঘুরির পর এখন 1:30টার মতো বাজে। তো আমরা কিন্তু পুরো পার্ক ঘুরে দেখে ফেলেছি। এখন অনেক ক্ষুধাও লেগে গিয়েছে, যেহেতু সকালে তেমন ভালো নাস্তা করা হয় নাই, এই জন্য ক্ষুধাটা একটু বেশি লেগে গিয়েছে। তো এখানে খাওয়া দাওয়া করে নিচ্ছি। খাওয়া দাওয়া শেষ করে তারপর হচ্ছে রাইডে উঠবো। তো আবদুল্লাহ রাইডে ওঠার জন্য একদমই খুব ব্যস্ত হয়ে গিয়েছে। এখানে আমরা ফ্রাইড রাইস আর চিকেন ফ্রাই সাথে কোক নিয়েছিলাম, তো ওগুলাই খেয়ে নিয়েছি। খাওয়া দাওয়া শেষ করে এখন রাইডে উঠে গিয়েছি। আর প্রথম রাইডটি ছিল ট্রেন। আর ট্রেনে উঠে কিন্তু এই পার্কের চারোদিকটা খুব ভালোভাবে দেখা যাচ্ছে।
যেহেতু ট্রেনটা চারোদিক দিয়ে ঘুরছে, তো এই পার্কের চারোপাশটা এক ঝলকেই দেখা যাচ্ছে। আর আব্দুল্লাহ এই রাইডে উঠে খুব বেশি খুশি। তো এখন এক এক করে সব রাইডে উঠে নেবে। আমি কিন্তু আর কোনো রাইডেই উঠি নাই, আব্দুল্লাহ আর হচ্ছে তানহা ওরা দুজনে উঠেছে সব রাইডে। এখানে হচ্ছে একটা টিকিটের সাথে একটা রাইড ফ্রি। ট্রেনটা ফ্রি ছিল না, এখানে টাকা দিয়ে উঠতে হয়েছে। আর যে তিনটা টিকিটের সাথে আমাদের হচ্ছে তিনটা রাইডই ফ্রি ছিল, আর তিনটাতেই তানহা উঠেছে। আজ এখানে আব্দুল্লাহ ওঠার মতো রাইডগুলো ফ্রি ছিল না। তো যাই হোক, এখানে আব্দুল্লাহ হচ্ছে আর একটি রাইডে উঠে গিয়েছে। এখানে ওঠার জন্য খুব বেশি ব্যস্ত হয়ে গিয়েছিল, কিন্তু এখানে উঠে ও কী করবে সেটাই বুঝতে পারছিল না, তো ওখান থেকে নেমে গিয়েছে। আর এই যে আরেকটা, এখানে হচ্ছে তানহা উঠেছে। এই রাইডটা কিন্তু ফ্রি ছিল, ফ্রিটাই আমরা আগে ওরা উঠে নিচ্ছে।
এখানে প্রতিটা রাইডের জন্য 50 টাকা করে নেয়। তো যে যে কটা রাইডে উঠতে চায় 50 টাকা করেই লাগবে প্রত্যেকটা রাইডের জন্য। তো কি আর করা, এখানে আমরা সবাই ঘোরাঘুরি করে নিলাম। তো পুরনো বছরে যারা অনেক কাছের মানুষ, অনেক প্রিয় মানুষ, অনেক শখের মানুষ, অনেক পছন্দের মানুষগুলো অনায়াসেই হারিয়ে যায়, অনেক অচেনা হয়ে যায়, পাল্টে যায়, পল্টি নেয়, বদলে যায়। তবুও তাদেরকে ভুলে থাকা যায় না, তারা যে অনেক প্রিয়, ভুলতে চাইলেও ভুলে থাকা যায় না। অনেক মায়ার, অনেক প্রিয় মানুষগুলো যেখানেই থাকুক ওরা যেন ভালো থাকে, মন থেকে দোয়া করি যেন সব সময় সুখে থাকে, ভালো থাকে, শান্তিতে থাকে। নতুন বছরে তাদের জন্য এই দোয়াই করি, আর সবার জন্যই দোয়া করি যেন সবাই সবার মনের আশা পূরণ করতে পারে।
যাই হোক, তো এই রাইডটাই উঠে কিন্তু পুরো পার্কটা ভালোভাবে দেখা যাচ্ছে একদম উপর থেকে, উপরের চারদিক থেকে পুরোটাই দেখা যাচ্ছিল। তো তানহাকে বলছিলাম যে তুমি যখন এই রাইডে উঠবে তখন আমার জন্য একটু ভিডিও করে দিও। তো তাই জন্য ও ভিডিও করে দিয়েছে। আমি যেহেতু এই রাইডে উঠি নাই তাই ভিডিও আমি করি নাই, তানহাই করে দিয়েছে। এখন রাইডে ওঠা শেষ, মোটামুটি সব রাইডে ওঠা হয়ে গিয়েছে। এখন হচ্ছে কিছু কেনাকাটা করব। আমরা মেয়েরা তো যেখানেই যাই সেখানেই কিছু না কিছু কিনতেই হবে, এরকম একটা ব্যাপার। তো এখানেও এসেছি, এই তো এখানে চুড়ি দেখছিলাম। আমার আবার যেখানে যাই না কেন চুড়ি দেখলে কিন্তু মনটা আটকে যায়। চুড়ি কিনতে এবং দেখতে খুব ভালোই লাগে। এখান থেকে আমি চুড়ি কিনি নেই, কিন্তু তাও দেখছিলাম আর কি। চুড়িগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর ছিল, কি বলেন আপনারা? আর এখানে কত সুন্দর সুন্দর আর্টিফিশিয়াল ফুলের টবগুলো দেখতে খুব ভালোই লাগছিল।
আমিও এখান থেকে নিয়েছি, ফুলের টব নিয়ে নিয়েছি একটা। এই দোকান থেকে নেই নেই, অন্য একটা দোকান থেকে নিয়েছি। তো আমাদের কেনাকাটাও মোটামুটি শেষ। খুবই হালকা পাতলা কেনাকাটা করেছি, যেহেতু দূরের পথ জার্নি করে যেতে হবে, এত বোঝা ভারী করে লাভ নেই, কষ্ট হবে বহন করতে, তাই জন্য খুবই টুকিটাকি জিনিসপত্রই কিনে নিয়েছি। এখন হচ্ছে এখান থেকে বের হয়ে গিয়ে পাশেই আরও একটি পার্ক ছিল, ওইটার অনুকরণীয় অনেকটা, তবে এটার মধ্যে আমরা ভিতরে একদম যে ভিতরে সেখানে প্রবেশ করি নাই, বাইরে যতটুকু প্রবেশ করা যায় সেটুকুই গিয়েছিলাম আর কি। তো এখানেও কিন্তু ছাতা দিয়ে এন্ট্রি পথটাকে ছাতা দিয়ে সাজিয়েছে। তো তান্না বলছিল চলো এখান থেকে একটু ঘুরে আসি, এজন্যই আমরা এই পার্কটাতে একটু প্রবেশ করলাম। এই যে এখান দিয়ে যখন হাঁটছি, এই জায়গায় প্রবেশ করতে কিন্তু কোনো টাকা পয়সা লাগে না, একদম ভিতরে নাকি প্রবেশ করতে 100 করে টাকা লাগে। তো এই আমি দেখছিলাম আর কি। এখানে হচ্ছে আবদুল্লাহ গাড়ি চালাচ্ছে, এই গাড়িতে উঠে কিন্তু ও খুব মজা পেয়েছে। আর এই খোলা জায়গাটায় পেয়ে ও আরও বেশি সুন্দর করে গাড়ি চালাচ্ছিল। এই গাড়ি চালাতে হচ্ছে 50 টাকা করে নেয়, তো এই জন্য ও এই গাড়িও চালিয়ে নিচ্ছে। আমি এখানে কিছু ওয়ালম্যাট দেখছিলাম, ওয়ালম্যাটগুলো দেখতে খুব সুন্দরই লাগছিল, তবে আমার ঘরে ওয়ালম্যাট সাজানোর মতো তেমন কোনো জায়গা নাই, তাই জন্য আমি নেও নাই। তো এখানে ফুচকা খেতে চলে এসেছি, টক ঝাল মিষ্টি টক, টমেটোর টক, তেঁতুলের টক, দই টক আর হচ্ছে নাগামরিচের টক। এত টক দেখে ফুচকা না খেলে কি চলে বলেন? তো আমরা এখানে ফুচকার অর্ডার দিয়ে দিয়েছি। এখানে 50 টাকা প্লেট ফুচকা। তো আমাদের ফুচকাগুলো চলে আসছে। এত রকমের টক দেখে কিন্তু ফুচকার অর্ডার দিয়ে দিয়েছি, কিন্তু খেতে কিন্তু খুবই বাজে ছিল। আমরা যে রাস্তার পাশে ফুচকা খাই সেটাও কিন্তু আর একটু ভালো এখানকার ফুচকার চেয়ে। তো এখানে আমি আর আমার ভাগ্নি দুজনের জন্য 2 প্লেট নিয়েছি, আমার বোন খাবে না সেই জন্য নেয় নাই। তো আজকে কিন্তু ফুচকা খেতে খেতেই আপনাদের কাছ থেকে বিদায় নিব। আর কে কে ফুচকা খেতে ভালোবাসেন সেটা কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। আর আমাদের ঘোরাঘুরি কেমন হলো সেটাও জানাতে পারেন। আর নতুন বছরের জন্য সবাইকে আরও একবার শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এই ভিডিও থেকে বিদায় নিব। কথা হচ্ছে আগামী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।